খোঁচা মারাচ্ছে, ভিডিও করতে তার খোঁচা মারাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
লাভ নেই, লাভ নেই হুজুর, লাভ নেই।
সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর লাভ নেই
আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে
হুজুর, লাভ নেই। এত ভদ্রতা দেখাইয়েন না আমাকে,
আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি।
আমাকে ভদ্রতা দেখাইয়েন না, আমি ভদ্র না।
আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ সারোয়ার হোসেন।
এত ভদ্রতা দেখাইয়েন না, চিকিৎসা করতে না পারলে ভদ্রতা দিয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
আমাদের এখানে একজন দিনী বোনকে নিয়ে আসা হয়েছে, ওনাকে
আমার চিকিৎসা করতে, আমি চিকিৎসা করতে পারি না, আবার যিনি বোনকে আমার তো চলে যাবো, আমি চলে আসছি একাই, আমি একাই যাবো, একাই আসছি।
আচ্ছা,
এত ভিডিও দেখো না, লাভ হয় না।
এই দিনী বোনটাকে দীর্ঘদিন থেকে মানে জিনেরা মাজনন করে রেখেছে এবং উনি,
নিজের প্রেস্টিজ বাড়াইতে হয় না এভাবে। আমি বলি নাই আপনাকে, প্রেস্টিজ মানে
আচ্ছা তুমি থাকো, আমি তোমার কথা শোনার সময় দিচ্ছি।
আমাকে তো কথা বলার লাগবে না, আমাকে তো মানুষের কাছে দেখে বলার লাগবে না।
আচ্ছা, এই জিনটার আসলে একটা আমি হাজির করে যা বুঝলাম, সে খুবই ঝগড়াটে জিন, প্রচুর পরিমাণে ঝগড়া করে। তাছাড়া এই রোগীর শরীরে যখন তখন গায়ে হাজির হয়ে ওনার স্বাভাবিক জীবন, স্বাভাবিক কর্মকাণ্ড কিংবা অন্যান্য কাজের সময় সে বিরক্ত করে।
ভিডিওর মাঝে আমি চলে যাব।
তো সে অনেকক্ষণ থেকে নাটক করার চেষ্টা করতেছে এবং তারই নাটকের প্রেক্ষাপটে আমরা তাকে কোরআনের কিছু আয়াতের মাধ্যমে ধরে নিয়ে এসেছি। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্যি হচ্ছে যে, ওঠান তো, দুঃখজনক বিষয় হলো সত্যি হচ্ছে যে, জোর করে ওঠান, সে নিজেকে খুবই বড় শক্তিশালী দাবি করে এবং সে যা করে সেটাকেই পারফেক্ট মনে করে এবং তার মুখের ভাষা বা ঝগড়াঝাটির জন্য আমরা তার সঙ্গে সঠিকভাবে কথা বলতে পারতেছি না। প্রশ্ন করি একটা, উত্তর দেয় আরেকটা, এবং সে অত্যন্ত অধ্যতাপূর্ণ আচরণ করতেছে। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে, এই রোগীটাকে সুস্থতার নিয়ামত দান করে, ধরে রাখেন, ও নাটক করতেছে, এবং ওনাকে স্বাভাবিক জীবনে আমরা এই জালিম জিনগুলোকে প্রতিহত করে স্বাভাবিক জীবনে নিয়ে আসতে পারি। সম্মানিত দিনী ভাই বোনেরা, যার পরিবারের একজন সদস্য যিনি আক্রান্ত হয়, এই সোজা হও, সোজা হও, পাশে বসেন আপনি। যার পরিবার যিনি আক্রান্ত হয় তারাই বুঝে আসলে জ্বালা কতটুক, যন্ত্রণা কতটুক, দিন নাই রাত নাই, মানে বিভিন্ন সময় ওরা বিরক্ত করে। তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো। ভাই তোমার নাম কি বলো? নাম বলো, বাঁচতে চাইলে নাম বলবো আজকে। এই এদিক তাকাও, তোমার নাম বলো, অথবা আমি তোমাকে হত্যা করবো ইনশাআল্লাহ। তুমি যদি সুন্দরভাবে কথা বলো, হয়তো আমি তোমাকে ছেড়ে দিতে পারি। যদি এই নাটক করতে থাকো, এখানে তোমাকে আনা হয়েছে বহু দূর থেকে, ওনারা নিয়ে আসছে। আমি তোমাকে প্রশ্ন করব কেন আসছো, কি কারণে আসছো, তুমি বিস্তারিত ব্যাখ্যা আমাকে দিবা। তোমার কথা শুনে যদি আমি সন্তুষ্ট হই তবে তোমাকে আমি হয়তো ছেড়ে দিব, আর যদি সন্তুষ্ট না হই তাহলে যা করার আমি করব। বলো তোমার নাম কি? এদিক তাকাও, look at me, আমার দিকে অ্যাটেনশন, এদিক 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 এদিক। কি নাম তোমার? বেমুখ হইও না, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। কি নাম তোমার? ভাই আপনি এখানে আসেন, ক্যামেরায় আসতে পারে ফেসটা। হ্যাঁ এদিক তাকাও। এইরকম সোলা খোলা কইরা তুমি এখানে ফিরতে পারবা না, আমার সময়ের দাম আছে। তোমাকে যা যা প্রশ্ন করতেছে উত্তর দাও। কি নাম তোমার? দেখ মাতাল, এদিকে তাকাও, বলো তোমার নাম কি? বলো। এমনি করতেছে কে? দেখ যে জিন নামের কলঙ্ক দেখি, তুমি তো দেখি জিন সমাজের কলঙ্ক, জিনেদের একদম মান সম্মান ইজ্জত যা আছে শেষ করে দিবা। বলো কি নাম তোমার? আর এই রুগীকেই বা ধরছো কেন? কি সার্থকতা তোমার এতে? বলো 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 বলো। এ কেমন বেয়াদব রে, এই বেটা বেয়াদব, নিলে কিন্তু ডাইরেক্ট হত্যা করে দিব, তখন কবা যে হ্যাঁ এটা কেমন লোক রে। বলো কি নাম তোমার? আসলে জিনেদের মধ্যে বহু কোয়ালিটির জিন হয়, কিছু কিছু জিন আছে যারা আসলে খুবই নিকৃষ্ট। নিকৃষ্ট কি বলবো, মানে ও যে আসছে একটু তো কথা বলবে, কোয়ালিটিফুল কথা বলবে, সে কেন আসছে, কি কারণে আসছে, তার এরকম কোনো কথা নেই। আমাকে কইতেছে যে বাপেরও বাপ আছে, এই আছে সেই আছে, কি কয় না কয় কিছু বুঝি না, তার কথা বোঝার মতো কোনো সিস্টেম নাই। এই রুগীকে কেন ধরছো বলো? রোগীর পারিবারিক ব্যাকগ্রাউন্ড থেকে যতটুকু জানা যায়, বাজার থেকে নাকি,
শালা ভিডিও করে,
বাজার থেকে কি নিয়ে আসছিলাম, কি কি
হ্যাঁ,
শালা
খাবার,
বাজার থেকে যে কোনো তন্দুর রুটি নিয়ে আসা বা অন্যান্য
ভিডিও,
তন্দুর রুটি আনার কারণে।
ভাজা পোড়া নিয়ে আসলেই খাইতে হবে।
আচ্ছা, মজার বিষয় হচ্ছে এই জিনটার মুখের ভাষাও কিন্তু অত্যন্ত খারাপ। সে
শালা মজা করে আমার সাথে। শালা।
দেখেন তার মুখের ভাষা কত জঘন্য। সেই শালা মালা গালাগালি আমাকে তো মনে করেন এক প্রকার সে ধুয়েই দিছে। তো আসলে আমি উনি সুস্থ থাকা অবস্থায় কথা বললাম, কথা বলার পর যতটুকু জানতে পারি যে উনি যথেষ্ট সুন্দরভাবে সংসার পরিচালনা করতে চায়, কিন্তু এই জিনগুলা এসে ওনার স্বাভাবিক জীবনে কর্মকাণ্ডকে ব্যাহত করে। ইভেন যখন এরা এইভাবে গায়ে হাজির হয়, রুগীর হাজবেন্ডকেও ধরেও প্রহার করে, গায়ে পর্যন্ত হাত তুলে পরিবারে ভাঙচুর বলতে শুরু করেন। ওনার একটা সন্তান আছে, এই সন্তানটার সঙ্গেও মানে মা হয়ে যে একটা সুন্দরভাবে তার লালন পালন বা টেক কেয়ার করবে, এই জালিম জিনগুলোর জন্য সেটা করতে পারে না। এখন গায়ে হাজির হয়ে বলতেছে আমার ভালোবাসা হয়, তার নাকি ভালোবাসা। তো তুমি কতটুকু ভালোবাসো এই রুগীকে? ভালোবাসার জন্য আজকে তোমাকে জীবন দিতে হবে, তুমি কি রাজি? কথা বলো।
তুমি কথা না বললে এখন তোমাকে আমরা হত্যা করবো ইনশাআল্লাহ। তুমি কি কথা বলবা?
হত্যা
হত্যা চাও? এই রোজা রমজানের দিনে তুমি হিন্দু না মুসলমান বলো? হুম, তুমি কি হিন্দু না মুসলমান?
তোর বাপের ধর্ম,
আমার বাপের ধর্ম বলতে কি বোঝাও?
তোর বাপ দাদা যেগুলো করছে
আমার বাপ দাদা আমরা তো মুসলিম।
ফেলবো, তোর মোবাইল ভাঙ্গে ফেলবো, আমি তোর মোবাইল ভাঙ্গে ফেলবো।
হ্যাঁ, তোমরা লাইভ বুঝো? তোমরা জিনেরা কি মোবাইল চালাও?
আমি নেট চালাই, আমি নেট চালাই,
হ্যাঁ, ইন্টারনেট চালাও? কি কি ইন্টারনেটে কি চালাও? ফেসবুক? জিনেরাও ফেসবুক চালায়। তোমার ফেসবুক আইডির নাম কি?
আমি ওদের আমার ভালোবাসার মোবাইলে
হ্যাঁ, ও রুগীর মোবাইল দিয়ে তোমরা ফেসবুক চালাও? ফেসবুকে আমার প্রোগ্রাম কখনো দেখছো?
ভণ্ড মানুষের, ভণ্ড মানুষকে দেখি না।
হ্যাঁ, দেখো না, তুমি আল্লাহর ওলি, সবসময় তুমি কি পীরের দরবারে দরবারে থাকো? তা কই থাকো? তুমি তো ফেরেশতা, তা তুমি কই থাকো? আমরা তো খারাপ, আমরা না হয় খারাপ, তুমি না ভালো, তো তোমরা কই থাকো?
এই কাজগুলো করে মানুষকে ভুলান, সেটাই তো বুঝি না। এই কাজগুলো করে মানুষকে ভুলায়, বুঝছেন?
এই কাজ করে মানুষকে ভুলাই না?
সেই তখন মানুষ পাগলের মতো ছুটে আপনার কাছে আসে, আমি বুঝতে পারছি তো।
আর তোমরা এই খারাপ কাজ করো কেন তাইলে? তোমরা মানুষকে ডিস্টার্ব করো কেন? আমরা তো এগুলো কাজ করি মানুষ যারা এই জিনগ্রস্ত তাদেরকে হেল্প করার জন্য, তো তোমরা মানুষের ক্ষতি করো কেন বলো?
আমি চলে যাব।
এই মানুষের ক্ষতি করার কথা কে বলছে তোমাকে? কেউ পাঠাইছে তোমাকে? কি কেউ পাঠাইছে? হুম, তুমি যদি কথা বলতে না চাও আমাকে বলো যে আমি কথা বলতে চাচ্ছি না, তাহলে আমরা আমাদের কনভারসেশন এখানে ব্রেক করি, তোমাকে আর সময় দেওয়া যাবে না। তুমি কি তোমার কনভারসেশন ব্রেক করবা? আমি যা যা প্রশ্ন করবো তুমি মনে হয় উত্তর দিতে চাচ্ছ না, তাই না? এদিকে তাকাও, আমার দিকে, এইদিকে তাকাও না, কাঠ হয়ে আসো কিন্তু এক ইঞ্চিও তো নড়া যায় না মাথা, আমার দিকে তাকাও না। এই বেটা দেখ কেমন শক্তি খাটাইতেছে, এদিক তাকা। এই বেটা কথা বল আমার লগে, কথা না কবি তুই, তুই তো খুব পাওয়ারফুল, অনেক শক্তিশালী, আমার লগে কথা ক, তোর বলে এত শক্তি, আজকে কি হইলো তোর শক্তি বল? তোর বাপেরে না ডাকলি, ডাক এখন তোর বাপেরে, কে যেন আছে তোর বাপ। এখন কি তুমি কথা বলবা নাকি আমি আমার রায় ঘোষণা করে দেব? এই বেটা
আমারে তো জবাই করে দিবে দেখতেছি আজকে।
কি বলছে আপনাকে
আমি বলতেছি জবাই করে দিবে তাহলে আজকে।
বলো, বলো তো, তোমার কি না বলা কোনো কথা আছে? হ্যাঁ,
দাবটে ছুরি কিছুই নাই,
হুম,
দাবটে ছুরি নিয়ে আসেন, আমি চোখাই দিই।
আমাদের দাওয়াবটি ছুরি লাগে না জালেম কে পাত্র স্বামিনী।
নিয়ে আসেন তো পাত্র সব নিয়ে আসেন।
তুমি কি সাপ তাহলে?
আচ্ছা, তুমি যদি কথা বলতে না চাও বলো যে ভাই আমি কথা বলতে চাচ্ছি না, আপনার যা করার করেন, বলো।
আপনি কিছু করে পাবেন না আমার।
সেটা আমি জানি আর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানে।
আপনার ভিতরে কিছুই নাই, শুধু মুখটা আছে।
হ্যাঁ, মুখটাই তো সবকিছু। এই মুখের দোয়াই আল্লাহ কবুল করে, এই মুখ দিয়ে আল্লাহকে বিপদে ডাকলে আল্লাহ এই মুখের ডাকে সাড়া দেয়। তোমাদের মতো তো আর আমরা জালিম না যে মানুষকে ক্ষতি করব, কারো বউয়ের গায়ের উপরে ভর করব, ভর কইরা ওই বউয়ের শরীরে হাজির হয়ে বউকে ডিস্টার্ব করব, স্বামীকে ডিস্টার্ব করব, সন্তানকে ডিস্টার্ব করব। আমরা তো আর এইরকম না। আমাদের ধর্ম আমাদের কখনো এটা শিখায় নাই, আমাদের পারিবারিকভাবেও আমরা এটা শিখি নাই। তোমরা কোন মায়ের পেটে কোন মায়ের গর্ভে জন্ম ধারণ করছো, এই মাটাকে কলঙ্কিত করছো? তোমাদের কর্মকাণ্ডের কারণে তোমাদের মা কলঙ্কিত। কেমন সন্তান তোমরা? তোমরা মানুষ জাতি বা জিন জাতি যেটাই হোক, সৃষ্টির তোমরা ক্ষতি চাও, কেমন তোমরা বলো বলো। তোমাদের কারণে মানুষের স্বাভাবিক জীবনে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কেমন তোমরা বলো?
গণধোলাই তো পাবেন যখন গণধোলাই তো পাবেন।
গণধুলাই তো খাবা তুমি, কেবল তো অ্যাকশন শুরু। গণধুলাই কাকে বলে? পাবলিক মিলা যে ধুলাই হয় এর নাম গণধুলাই। তুমি তো সিঙ্গেল।
তোমারও তো বোতলে ভরে নাইলে।
না না, বরাবরই বাত, ডাইরেক্ট পরকালের টিকিট আজকে দেওয়া হবে ইনশাল্লাহ। আমার সংবিধানে এই বোতল মোতল এগুলো চলবে না। তুমি সঠিক কথা বলবা? এই দিক তাকাও, মাথা সোজা করো। শির নত করছো কেন? শির সোজা করো। আবার নত করতেছে, সোজা করো। এখন তাহলে তুমি কথা বলবা না, তাই তো? তোমার কি মরার পূর্বে কোনো ইচ্ছা আছে বা তওবা পাঠ করবা?
কোনো হচ্ছে না, তুই মারে ফেললাম আমাকে, কত বড় সাহস।
তুমি মরতেই চাচ্ছ? মরার পূর্বে কিছু খাবা?
তোর সাহস, তোর সাহস দেখতে চাই,
আমার সাহসে তুমি কিছুই দেখো নাই, যদি আমার সম্পর্কে রিসার্চ করে থাকো তাহলে হয়তো দেখছো। তুমি তো বলে ইউটিউব ফেসবুক চালাও, ফেসবুক আইডির নাম কি?
সাহস, তোর সাহস দেখতে চাই আমি।
তো সাহসটাই দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, যদি তুমি মারা যাও কিয়ামতের ময়দানে কি আল্লাহর কাছে আমার বিরুদ্ধে কোনো বিচার দিবা?
ফাজলামি করতে পারতো ভালো।
হ্যাঁ, তুমি কি মরার পূর্বে তওবা পাঠ করবা? আমি জানতে চাচ্ছি। তওবা পাঠ করবা? হ্যাঁ, কয় নাকি? মরার পূর্বে তওবা পাঠ করবা? গায়ে তো তাবিজ নাই, তাবিজ আছে? গুড। মরার পূর্বে কোনো তওবা পাঠ করবা? এই বেয়াদব! বুঝছি, আর বাঁচার অধিকার নেই, একে মেরে ফেলতে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ বলেন।
আমরা তওবা পাঠ করবা তুমি? আমি তোমাকে জিজ্ঞাসা করতেছি, এদিকে তাকাও, কত শক্তি খাটাচ্ছ, কেমন বেয়াদবের বেয়াদব।
আরে এ আবার এনে কই চড়ছে। আচ্ছা, সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা এখন ওর প্রতিশ্রুতি অনুযায়ী সে যেহেতু বেয়াদবি করতেছে আমরা তাকে ছাড়বো না ইনশাআল্লাহ। তাকে আমি তওবা পাঠ করার সুযোগ দিছি, কিন্তু সে সুযোগটা গ্রহণ করতেছে না। ইভেন সে কোনো রকম নেগোশিয়েটও করতে চাচ্ছে না। যেহেতু সে কোনো নেগোশিয়েট করতে চাচ্ছে না এবং অধ্যতাপূর্ণ আচরণ করতেছে, তাকে আমরা এখন তার ব্যবস্থা গ্রহণ করাবো। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন এখানে বসেন, তাকে তার ব্যবস্থা বসেন, ব্যবস্থা গ্রহণ করার তৌফিক দান করে। আমরা এখন তাকে হত্যা করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাদেরকে কবুল করে। আপনারা সকলে দোয়া করবেন, একটু ভালোভাবে ধরেন, যখন এটা করবো উপরে ধরবেন, হ্যাঁ সুন্দর করে আগে আসেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরশিল কারীম, আমরা পরিপূর্ণ আপনার কালামের মাধ্যমে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি।
কোনো লাভ নেই, ডায়লগ দেখে কোনো লাভ নেই।
আমরা পরিপূর্ণ আল্লাহ পাক আপনার কালামের মাধ্যমে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি এবং এই জালিম জিন সহ এই রোগীর সঙ্গে
এই শালা ডায়লগ দেখছেন না?
যে কয়েকটা জিন আছে আমরা তাদেরকে হত্যা করতে চাই। ইয়া রব্বুল আলামিন, আমাদেরকে সর্বোচ্চ শক্তি দান করেন।
আপনি ভিডিও করেন, আপনি ভিডিও করেন, ডায়লগটা মামাকে দেখাবেন না যে হুজুর ডায়লগ করে টাকা নেয়, চিকিৎসা করতে পারে না, ডায়লগ করতেছে, হাতে দেখেন না টাকা গুনতেছে। আর এই পাত্রটার মনটাকে দিয়ে দিয়ে পাত্র শালা মন। দেখেন ডায়লগ করতে দেখেন, শয়তান শয়তান, লাভ নেই, কোনো আঘাত করে লাভ নেই। আমি দেবো তো,
আপনি ওনার পিছনে দাঁড়ান। ইয়া রব্বুল আলামিন, এই জালিম জিনটা যে অধ্যতাপূর্ণ আচরণ করতেছে তাকে পরিপূর্ণভাবে নাস্তানাবুদ করার জন্য আমরা আপনার কাছে হেল্প চাই। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা যেহেতু তাকে এখন কতল করবো ইনশাআল্লাহ, আমরা কতলের দৃশ্যটা সরাসরি দেখাতে চাচ্ছি না, আমরা পরবর্তী ভিউটা আপনাদের দেখাবো।
লাভ নেই, লাভ নেই, লাভ নেই,
অনুগ্রহপূর্বক আপনারা একটু অপেক্ষা করবেন। ওই দিক সিনারিটা দেন,
লাভ নেই,
ধরেন
লাভ নেই, লাভ নেই।
শেষ, ওদিক ধরেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এটা কি পড়া পানি না খালি পানি?
না, খালি পানি।
শোয়াই সুন্দর করে শোয়াই দিন। কাপড় ঠিক করে দেন।
আলহামদুলিল্লাহ। কি কল দিচ্ছি এই ফোনগুলার জ্বালায়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। পরাপানিটা নিয়ে আসেন। আল্লাহ পাক বলেছে হক এসেছে, বাতিল বিলুপ্ত হয়েছে, বাতিল বিলুপ্ত হওয়ারই কথা। আল্লাহ পাক এই বোনটাকে স্বাভাবিক জীবনে আনার তৌফিক দান করুক এবং আমাদেরকে সবাইকে স্বাভাবিক রাখুক। তবে আপনাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, আপনারা যেটা করবেন, আমরা নিজেদের গাফিলতির কারণে মাজনুন হয়ে যাই। অনেক সময় আমরা চলাফেরার পথে কিংবা খাওয়ার সময় বিসমিল্লাহ না বলার কারণে, টয়লেটে প্রবেশের সময় টয়লেটে প্রবেশের দোয়া পাঠ না করার কারণে, কিংবা দৈনন্দিন যে আমলগুলো, সকাল সন্ধ্যার যে আমলগুলো, এগুলো কোনো কারণে গ্যাপ দেওয়ার কারণে এই সমস্যাগুলো হতে পারে। চালু আসেন না, দৌড়ান, জগে ঢালেন, একটু সেটা দেন। মানে আমাদের এই সমস্যাগুলো হতে পারে। বিসমিল্লাহ বলবেন, আমার হাতে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ডাক দেন, নাম ধরে ডাক দেন।
স্বপ্না।
তো আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক এই দোয়াই করি, আল্লাহ পাক সুস্থ রাখুক এই দোয়াই করি। নাম ধরে ডাক দেন।
স্বপ্না, এই স্বপ্না,
একটু দেন তো আমাদের। কি নাম ওনার?
স্বপ্না।
এই স্বপ্না আপা, স্বপ্না আপা উঠেন, সোজা হন। দেন তো একটু, একটু জাদুর এফেক্ট আছে। রোজা আছে নি?
না।
একটু পানি খাওয়াই দেন, রোজা নাই যেহেতু।
পানি খেতে।
হাই রে ভাই রে, জন্য দোয়া করবেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন।